হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এবারের ঈদে কিন্তু একটা মোস্ট কমন বিষয় হচ্ছে যে সবারই একটা বাজেট ইস্যু আছে, মানে সবাই হচ্ছে একটু কম রেঞ্জের মধ্যে কিছু চাচ্ছেন। আজকে আমি চলে গিয়েছিলাম মিরপুর দশ হোপ মার্কেটে। ভাবলাম যে আপুদের জন্য কিছু রোড সাইড জুতা দেখিয়ে দিই। অনেক আপুরাই আছেন যারা রেগুলার ভার্সিটিতে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, রেগুলার শু দরকার হয়, কিন্তু একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন যাতে করে ভ্যারাইটিস ইউজ করতে পারেন। তো আমি আজকে হোপ মার্কেটে গিয়ে দেখলাম এরকম অনেক সুন্দর সুন্দর জুতা কালেকশন আছে, যেগুলো আসলেই আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। যে এই ভালো লাগার কারণে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এবং আমি নিজেও কিন্তু এখান থেকে জুতা পারচেজ করেছি। তো আমি কি নিয়েছি সেটা একটু আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এই জুতোটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা ব্যাপার আছে, এখানে আমাদের মেয়েদের মোস্ট কমন যে বিষয়টা আছে সেটা হচ্ছে বার্গেনিং করা। এখানে আপনি সেই বার্গেনিংটা পাবেন। এই যে এটা হচ্ছে চাচ্ছিল ছয়শো পঞ্চাশ টাকা করে, আমি অ্যাট লাস্ট তিনশো টাকা বলে এসেছি, সাড়ে তিনশো টাকায় তারা বলেছে দিয়ে দিবে। তো ওই সময় আর কি আমি এটা নিইনি, তারপরে হচ্ছে নিয়েছিলাম। কিন্তু জুতোটা ভীষণ সুন্দর, কোয়ালিটিও অনেক বেশি ফার বেটার। এখন তো নিউ মার্কেট গাউসিয়া এরিয়ার জুতাগুলো আমার কাছে মনে হয় যে একটু কেমন জানি হয়ে গেছে, মানে কোয়ালিটিটা একটু ড্যাম হয়ে গেছে। হয়তো ওপরে দেখতে সুন্দর, মানে ওপরে দেখতে ভালো থাকে, দেখতে ভালো লাগে এবং হচ্ছে ইউজ করার পর দীর্ঘদিন ভালোই থাকে, বাট নিচের যে ব্যাপারটা আছে হিল খুলে পড়ে যায়, মানে কেমন জানি তাদের ফিটিংসটা কোয়ালিটিটা ধরে রাখতে পারতেছে না। সো এই কারণেই চিন্তা করলাম যে একটু এখান থেকে নিয়ে দেখি কেমন হয়, বাকিটা আল্লাপাক জানে। তো এই যে এই জুতাটা কিন্তু অনেক বেশি কমন, যারা স্লিপার পছন্দ করেন তারা এই ধরনের জুতা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস রেঞ্জ মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে আপনারা এই জুতাগুলো পাবেন। এটার কিন্তু অনেক রকম কোয়ালিটি আপনারা মার্কেটে দেখবেন, একটা ফোমের আছে, একটা হচ্ছে এই যে এরকম লাইট লেদারের আছে, যেটা বাংলাদেশি লেদার আর্টিফিশিয়াল অবশ্যই। আবার কিছুটা আছে ফোমের মধ্যেও, সেগুলোও সুন্দর। তারপর এই জুতাটা অনেক বেশি কমন, এখানে আপনি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এবং হচ্ছে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই সবই হচ্ছে স্লিপার কোয়ালিটি, কিছু একটু উঁচা জুতা আছে, এছাড়া নাগরা তো আছেই বরাবরের মতো। নাগরা তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে নাগরা পাবেন, ঠিক আছে। এই জুতা আমি বারবার করে দেখছিলাম কারণ এই জুতার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। কোয়ালিটি আসলে ম্যাটার করে, পায়ে পরে যদি আরাম না পান, জুতার ব্যাপারটা হচ্ছে এটার উপর সারাদিন আপনাকে নির্ভর করে থাকতে হয়। তো পায়ে পরে যদি আরাম না পান তাহলে কিন্তু ভালো লাগে না। এই জুতাটা আমার কাছে ভীষণ পছন্দ হয়ে গেছে। তো আমি হচ্ছে বারবার নাড়াচাড়া করে দেখছিলাম যে এগুলো আসলে কতটুকু কমফোর্টেবল হবে বা পায়ে পরলে কতটুকু স্বস্তি পাবো। দেখলাম যে না, মাশাআল্লাহ বেশ ভালো লাগে দেখতে। এবং হচ্ছে এখানে আরও এই ভাইয়াটার দোকানে, এটা হচ্ছে হোপ মার্কেটে যে দোকানগুলো আছে সেগুলোর একদম লাস্টের কর্নারে যে ভাইয়াটার দোকান, সেই দোকানটাতে একদম পর্দার দোকান আছে এর পাশে, সেই দোকানে আপনারা যদি কেউ যান তাহলে ওই ভাইয়াটার দোকানে যাবেন যেখানে এখন আর কি আমি আসি। কারণ এই ভাইয়াটার দোকানে হচ্ছে কি ওনারা প্রাইস খুবই কম চায় এবং হচ্ছে সাথে সাথে বার্গেনিং করা যায় এবং কম প্রাইসে জিনিস নেওয়া যায়। এই দেখেন আমার পায়ে কি সুন্দর লাগছে জুতাটা, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। তো এই জুতাটা সবশেষে আমি হচ্ছে তিনশো টাকা দিয়ে নিয়েছিলাম, কিন্তু অন্য দোকানগুলোতে অর্থাৎ পাশের দোকানগুলোতে সাড়ে চারশোর নিচে কেউ দিচ্ছিলই না।
তো আমি আবারও ঘুরে আসলাম এবং শেষমেশ আমি এই জুতাটা নিয়েছি, আরেকটা জুতা নিয়েছি। তো আমার জুতোটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন অবশ্যই। আমি একটু হিলের মধ্যে জুতোটা চয়েস করলাম, অনেকদিন ধরে একটু হিল পরা পরছিলাম না, ভাবলাম যে একটু হিল পরি। আর এখানে এই কোয়ালিটির আরও অনেক অনেক জুতা আছে। তো যারা হচ্ছে চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, অনেকে থাকেন যে এক হাজার টাকার মধ্যে তিনটা জুতা নিতে চাচ্ছি, চারটা জুতা নিতে চাচ্ছি, তারা কিন্তু চলে যেতে পারেন। যে এই জুতাটাই হচ্ছে আমি নিয়েছি। আমার জুতাটা কেমন হয়েছে তা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। এর পাশে যে জুতাগুলো ছিল ওইগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু ওই যে বললাম যে first choice is the best choice. তো আমি আরেকবারও পরে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আসলেই কেমন লাগছে, দেখলাম যে না মাশাআল্লাহ ভালোই লাগছে।
মাটি বেশ ভাই।
সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বানা রাখছি, ইয়া বানা রাখছি, আমি দা দেন, যেটা দিবেন ওটা খেজুরটা দিয়ে পানি রাখাই, এরপরে শুটিং হয়ে দিবেন। তেলের জিনিস ভালো লাগে না, প্রতিদিন রুচি টানে না।